Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমরা রয়েছি তোমাদের সঙ্গে। প্রত্যেককে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা একটু কাইন্ডলি বলবে। শুনতে দেখতে পাচ্ছ কিনা? Grand launching event and yes, কি launching? RRB Group D Bengal. So I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একটু কাইন্ডলি আমায় জানাবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু প্রত্যেকে কাইন্ডলি আমাকে জানাবে। Okay, all clear? All clear? Okay. তো বাই the way দেখো, আমরা প্রতিনিয়ত তোমাদের প্রচেষ্টায়, আমাদের প্রচেষ্টায় সব দিক থেকে নো ডাউট অ্যাবাউট that, সেটা প্রত্যুষ স্যার হোক, শুভম স্যার হোক, রিজু স্যার হোক, আমি হই, প্রত্যেকটা জায়গা থেকে তোমাদের রেলওয়েটাকে কিন্তু ট্যাকেল করার চেষ্টা করছি। সেটা ইউটিউব ফ্রি ব্যাচ হোক, সেটা আমাদের অ্যাপ্লিকেশন পেড ব্যাচ হোক, নো ডাউট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ইউটিউবে তোমাদের সিস্টেমেটিক ভাবে, নো ডাউট ইউটিউবে আমরা সিস্টেমেটিক ভাবে কিন্তু সঠিকভাবে প্রত্যেকটা দিন একটা রুটিন বেসিসে তোমাদের কিন্তু ক্লাস দিচ্ছি। কি ক্লাস দিচ্ছি না, previous year question analysis details কোয়েশ্চেনের সাথে। তোমরা আজ গেলে দেখতে পাবে ইউটিউবে, বেশি বড় কিছু নয় তোমাদের জন্য, হয়তো বেশি বড় কিছু নয়, বাট আমাদের কাছে অনেক বড় বড় জিনিস এগুলো, যে 12 ঘন্টা লাইভ, 10 ঘন্টা লাইভ, 6 ঘন্টা লাইভ, এক একটা লাইভ আমাদের কাছে এক একটা মোটিভেশন, এক একটা ইন্সপিরেশন, শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের কথা ভেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক স্টুডেন্টস ইউটিউবে নিয়ে কিন্তু অনেকটাই ওয়াকিবহাল, অন্তত testbook সুপার কোচিং বাংলা যেখানে, কারণ এত সিস্টেমেটিক ভাবে, এত ডিসিপ্লিন ভাবে ক্লাস অল ওভার বেঙ্গলে কোনো সিঙ্গেল ইনস্টিটিউটে, ইউটিউব ইনস্টিটিউটে হয় না। একটা স্টুডেন্ট যে অনেস্টের সঙ্গে এক সপ্তাহ ক্লাস করতে পারবে সে বুঝতে পেরে যাবে আমি মুখে বলছি নাকি আলটিমেটলি আমরা কাজে করে দেখাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেক স্টুডেন্টের যে ডিমান্ডটা ছিল যে পেড ব্যাচ আলটিমেটলি যেখানে সিস্টেমেটিক ভাবে আমরা পড়তে পারবো, সিস্টেমেটিক ভাবে জানতে পারবো, সিস্টেমেটিক ভাবে শিখতে পারবো, তো সেই যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা বেশ কিছুদিন আগেই করেছি। তোমরা দেখেছো যে পেড ব্যাচ কিন্তু আমরা স্টার্ট করেছিলাম, তোমাদের লঞ্চ করে দিয়েছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষজন অনেকে একটা ডিম্যান্ড করেছো যে পেড ব্যাচটা আরেকবার যদি রিলঞ্চিং করা যায় তাহলে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে পেতে পারি, কারণ তোমরা প্রত্যেকে জানো যে লঞ্চিং প্রাইস testbook আলটিমেট ডিসকাউন্টে কিন্তু দেয়, সেটা টেক্সটবুকের আছে পাওয়ার। তাহলে আজকে যেখানে XYZ যে কোনো জায়গায় তুমি একটা railway group D বা রেলওয়ে যে কোনো এনটিপিসি হোক, group d হোক, যে কোনো সেখানে তোমার স্টাডি নিতে গেলে মিনিমাম 1500 টাকা থেকে তোমাকে পেমেন্ট করতে হবে মিনিমাম, যদি বিশ্বাস না হয় দেখে আসতে পারো। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে testbook তোমার কাছে একটা যথাসাধ্য প্রাইসে, যথাসাধ্য তোমাদের ডিম্যান্ডে একটা মানে কি বলবো গুরুদক্ষিণার মতো টাকা দিয়ে একটা বেস্ট এডুকেশন প্রোভাইড করার চেষ্টা করছে। যারা পেড ব্যাচে আছো তারা আমার থেকে অনেক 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 বেটার ফিল করাতে পারবে আমার এক্সিস্টিং স্টুডেন্ট অ্যান্ড আউট মানে আউট অফ testbook স্টুডেন্ট, ঠিক? তো অবশ্যই প্রত্যেককে welcome করছি। অ্যান্ড আজ সেই testbook paid batch relaunching program, Pratyush sir আমাদের সঙ্গে রয়েছেন। অবশ্যই রেলওয়ে মানে আমরা জানি প্রত্যেকে যে সায়েন্স যার রেলওয়ে তার। তো প্রত্যুষ স্যারের একটা ডিম্যান্ড তো রয়েছেই সায়েন্সের পোর্শন যেখানে ম্যাক্সিমাম আরআরবি গ্রুপ ডিতে। তো প্রত্যুষ স্যারকে বলবো এই ব্যাচ পারপাসে আমাদের স্টুডেন্টদের কি বলা যায় এক্স্যাক্টলি?
আমি সবার আগে বলবো যে তোমরা আগে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। অনেক কম স্টুডেন্ট রয়েছে, তো এই এরকম টাইপের ভিডিও, এই ভিডিওগুলো সবার জন্য ইম্পর্টেন্ট। তো আমার আশা করি আমার অডিও ভিজুয়াল সম্পূর্ণরূপে ক্লিয়ার আসছে এবং সবাইকে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে। সেকেন্ডলি, RRB Group D, দেখো আমাদের হাতে এখনো দুটো মেজর মেজর পরীক্ষা রয়েছে, এক হচ্ছে এনটিপিসি, 2 নম্বর group D. তো যে যেটার জন্যই ফোকাস করছো না কেন করো, আরআরবি গ্রুপ ডি তে ভালো ভ্যাকান্সি রয়েছে, হ্যাঁ কম ভ্যাকান্সি রয়েছে, তবে এতটাও কম নয় যে আমি মানে পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবো, এরকম ব্যাপার না। তোমার জন্য একটা সিট তোমার লাগবে অবশ্যই। তোমরা আমার মনে হয় যে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং এই পরীক্ষায় যদি তোমরা মোটামুটি একটুখানি এফোর্ট দিতে পারো, সঠিক গাইডেন্স নিয়ে, সব থেকে বড় কথা সঠিক গাইডেন্স, ঠিক আছে? পড়ার অনেক কিছু রয়েছে, পড়ার জন্য সমুদ্র রয়েছে, কিন্তু সেই সমুদ্র থেকে তোমাকে সেই মুক্তটা খুঁজে বার করতে হবে। তো সেই জন্যই বলছি, তো সঠিক গাইডেন্সে পড়তে হবে। দেখো অনেক পড়াশোনা করে পাশ করা যায়, আবার অনেক কম পড়াশোনা করে পাশ করা যায়, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে সঠিক গাইডেন্স। তো আমি মনে করি যে যদি সঠিক গাইডেন্স তোমরা পেয়ে যাও বা পাও, তাহলে একটা স্টুডেন্ট সে যতই মানে পড়াশোনায় খারাপ হোক বা ভালো হোক না কেন, সে কিন্তু মানে আমাদের কথা মতো যদি চলতে পারে তাহলে অবশ্যই তার সিলেকশন পাক্কা। এই গ্যারান্টি testbook super coaching Bengal, ঠিক আছে? প্রিভিয়াসে আমাদের প্রচুর স্টুডেন্ট তোমরা জানো যে আমাদের কাছ থেকে চাকরি পেয়েছে। তোমরা যখন আমাদের ক্লাস হয় তখন মাঝে মাঝেই তোমরা দেখতে পাও যে স্যার আমি অমুক জায়গায় চাকরি করছি আপনাদের আশীর্বাদ। এই যে SMS গুলো আমাদেরকে আরো মোটিভেট করে, ঠিক আছে? তো আমরা ভবিষ্যতে আমাদের এই যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টটাকে বজায় রাখার চেষ্টা করব এবং 100% নিজেদের দেবো। এবং শুধু আমরা দিলেই হবে না, তোমাদের প্যারালালি তোমাদেরও কিন্তু সেই পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের সাথে, ঠিক আছে? তো আমাদের প্রচুর ইভেন্ট রয়েছে, বেশি সময় নষ্ট করবো না, কারণ জানো দিব্যেন্দু স্যার খুবই বিজি আজকে, তার কারণ দিব্যেন্দু স্যারের তোমার ম্যারাথন রয়েছে, তো তার জন্য তো রেডি হতেই হবে। স্যার দিব্যেন্দু স্যার আমি আপনাকে বলবো যে খুব তাড়াতাড়ি যতটা শর্টে হয় আমাদের লঞ্চ ইভেন্টটা দেখিয়ে আমরা এই ভিডিওটাকে এন্ড করতে পারি। ওকে,
একদম। সো This is the time, this is the time for you. Exactly আমাদের পেড ব্যাচ, আমাদের express batch, live batch. Students বলছে কি, Nazimul sir group D live class কবে থেকে স্টার্ট হবে? Group D live class just start হয়ে গেছে কিছুদিন আগে থেকে, কিছুদিন আগে থেকে স্টার্ট হয়ে গেছে। যদি আমি ভুল না বলি আজকে তারিখ 30 তারিখ, তো মোটামুটি এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ আগে 20-22 তারিখ থেকে কিন্তু আমাদের গ্রুপ ডি ব্যাচ স্টার্ট হয়ে গেছে। বেশি দিন স্টার্ট হয়নি, জাস্ট 1 থেকে 2 সপ্তাহ হয়নি এখনো স্টার্ট হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই করে বলবো তোমরা লাইভ ব্যাচ পেয়ে যাচ্ছ আরআরবি গ্রুপ ডি তে। এখানে কি কি পাচ্ছ আগে দেখবো, কি কি আমরা ব্যাচে পাচ্ছি, আমরা ব্যাচে কি কি পাচ্ছি। দেখো, যদি ব্যাচের কথা বলতে হয় তাহলে তুমি রেলওয়ে ব্যাচে কি কি পাচ্ছ। যদি লাইভ ক্লাসের কথা বলি, আমরা লাইভ ক্লাসের কথা বলি, লাইভ ক্লাস তুমি পেয়ে যাচ্ছ 250 ঘন্টার কাছাকাছি। এক্স্যাক্টলি ঠিক শুনছো, কাছাকাছি বললে ভুল হবে, প্লাস। এবার সেখানে আমি একটু ডিসক্রাইব করি যে ম্যাথামেটিক্স এর ক্লাস যেখানে থাকছে প্রায় 80 ঘন্টা, 80 ঘন্টার কাছাকাছি, ঠিক আছে? রিজনিং, যেটাকে তোমরা জিআই বলো, জেনারেল ইন্টেলিজেন্স, যেটার ক্লাস থাকছে 70 ঘন্টা প্লাস, ওকে, যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা সিঙ্গেল ইনস্টিটিউট এত ঘন্টা প্লাস ক্লাস রেলওয়ে স্পেশাল ব্যাচে দেয়নি। এক্স্যাক্টলি তুমি দেখে আসতে পারো যেখান থেকে খুশি। সাথে করে তুমি জিকে, জেনারেল নলেজ ক্লাস পেয়ে যাচ্ছ 50 ঘন্টার কাছাকাছি, ওকে। অ্যান্ড সাথে করে জেনারেল সায়েন্স বলার কিছু নাই, প্রত্যুষ স্যার এটাকে 100% এফোর্ট দেবে। 70 থেকে 80 ঘন্টার কাছাকাছি তুমি কিন্তু এখানে ক্লাস পাচ্ছ, ওকে। একটু মিলিয়ে নিও, 250 ঘন্টা কি হচ্ছে নাকি তার থেকে অনেক বেশি হচ্ছে? এক্স্যাক্টলি তাই হচ্ছে, আরো অনেক বেশি হচ্ছে। এবার আমরা কি কি পাবো স্যার এই জায়গা থেকে? আমার math complete, GI complete, GK complete, GS complete. পড়াশোনার জন্য থিওরি ব্যাচ, এটা মাথায় রাখবে, থিওরি ব্যাচ, একদম থিওরি ব্যাচ, থিওরি ব্যাচ মানে তোমাকে বেসিক থেকে ধরে ধরে শেষ করানো হবে, ঠিক আছে? এই ব্যাচ কমপ্লিট হওয়ার পর আমাদের কাছে আসবে একটা প্র্যাকটিস ব্যাচ। প্র্যাকটিস ব্যাচ কি বললাম? প্র্যাকটিস ব্যাচ, সেই ব্যাচটা তোমরা পুরোপুরি ভাবে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ এখানে কমপ্লিট করার পর যে আমাদের 1 থেকে 2 মাস বা 3 মাস বাকি থাকবে, সেই বাকিটা সময় আমরা 100% এফোর্ট দিয়ে প্র্যাকটিস করব কি এই ব্যাচে। এই ব্যাচটা তাদের জন্য ফ্রি দেওয়া হবে যারা এই ব্যাচটা অ্যাডমিশন নেবে। ডেফিনেটলি এই ব্যাচেও কিন্তু তুমি পেয়ে যাবে সাজেশন টাইপ অফ কোয়েশ্চেন। শুধু তাই নয়, সাথে পেয়ে যাচ্ছ কি না আনলিমিটেড মক টেস্ট। মক টেস্টে তুমি কি পাবে?
সেকশনাল মক টেস্ট পাবে, যেটা তুমি বলো topic wise mock test, topic wise mock test, সাথে পিওয়াইপি, যেটাকে আমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বলে থাকি, পিওয়াইকিউ, ওকে। এন্ড কিসে পাবে? বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে পাবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে পাবে, ঠিক আছে, ওকে, ক্লিয়ার। এবং এই ব্যাচের সঙ্গে তোমরা প্রত্যেকটা টিচারের কাছ থেকে স্পেশাল গাইডেন্স পাবে। কি গাইডেন্স সেটা আমি এখন রিভিল করব না, যারা ব্যাচে আছে তারা কিন্তু ডেফিনেটলি জানে। কুছ তো সাসপেন্স বানতা হে বস, হ্যাঁ না? তো এই এত কিছু দিয়ে তোমাদের কাছে প্রাইস কত হতে পারে, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে XYZ যে কোনো জায়গায় 1500, 1300, 1400, যে কোনো মিনিমাম আমি বলছি 1200, 1300, 1400, 1500। তো আমাদের তরফ থেকে testbook তোমাকে দিচ্ছে কত টাকায় জানো? কত টাকায় স্যার? স্যার বলে দিই নাকি কত টাকা?
হ্যাঁ স্যার, একদম রিভিল করে দিন।
একদম 815 টাকায়। হ্যাঁ স্যার, আপনি এমন ভাবে বললেন যেন মনে হয় ফ্রিতে দিয়ে দেবে। 815 টাকাটা আমাদের কাছে অনেক। প্রত্যুষ স্যার, 815 টাকা লাগবে কি বলুন আপনি?
না sir, testbook super coaching Bengal তো সবসময় স্টুডেন্টদের মানে চিন্তা করে এবং ভবিষ্যতেও করবে। তো 815 টাকা তোমাদের পকেট থেকে খরচা করতে হবে না।
একদম।
এরপরেও একদম ডিসকাউন্ট আছে তোমাদের জন্য।
তো এরপরে কি আছে? কিছু ব্রহ্মাস্ত্র আছে, কিছু জিনিস আছে। কি? সাপোজ প্রত্যুষ স্যারের একটা কোড দিই, PROT, প্রট, ফেমাস কোড। তোমাদের শুভম স্যারের একটা কোড দিই, SHUB, Shubham স্যারের শুভ। তোমাদের রিজু স্যারের একটা কোড দিই, RIJU, Riju. দেন তোমাদের হ্যাঁ অভদ্র একটা টিচার TK sir, এই কোডটা দিলাম। এই পাঁচটা কোডের মধ্যে, 4 থেকে 5টা কোডের মধ্যে তোমরা এই 4টে কোড ইউজ করতে পারো। এটা প্রত্যুষ স্যারের, এটা শুভম স্যারের, এটা রিজু স্যারের, এটা আমার। ওকে, এই কোডগুলো ইউজ করে তোমরা এই জায়গায় অ্যাপ্লাই করলেই প্রাইসটা হয়ে যাবে কত টাকা? 599 টাকা। হ্যাঁ স্যার, এমন ভাবে বললেন যেন ফ্রিতে দেবেন। আচ্ছা, এত টাকাও দিতে হবে প্রত্যুষ স্যার?
না স্যার, এত টাকাও দিতে হবে না, প্লাস আরো অ্যাডভান্টেজ তো রয়েছে।
আরো অ্যাডভান্টেজ রয়েছে। কি রয়েছে স্যার? গ্রুপ ডি 599 টাকা লেখা আছে, আপনি কি অ্যাডভান্টেজের কথা বলছেন? আজাও বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচ। এ ব্যাচ কি কল্পনা কোনোদিনও করেনি বাংলা, যে এত কিছু এত কম টাকায় পাওয়া যাবে এবং কোয়ালিটির সাথে। একদমই তাই।
কি পাচ্ছ ব্যাচটা একটু ছোট করে আগে দেখে নাও। এসএসসি জিডি বেঙ্গল লাইভ ব্যাচটা পাচ্ছ, এখানে তোমরা দুটো তিনটে ব্যাচ পাবে, তিনটে, একটা লাইভ, এই দুটো লাইভ একটা রেকর্ডেড। এনটিপিসি ব্যাচ দুটো লাইভ ব্যাচ পাবে, theory batch, practice batch. RRB group D যেটা আজকের কথা বলছি, দুটো লাইভ ব্যাচ পাবে, থিওরি অ্যান্ড প্র্যাকটিস। এবং বিগত 2024 সালে যত সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম হয়ে গেছে সেই ব্যাচগুলো তোমরা ফ্রিলি অ্যাক্সেস করতে পারবে। এবং আগামী 18 মাসে যত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ আসবে সমস্ত ব্যাচের ফ্রি অ্যাক্সেস পাবে কেবলমাত্র বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচে। কত টাকায়? কেবলমাত্র 549 টাকায়। তাহলে তুমি বেঙ্গল সেন্ট্রাল কম্বো নেবে নাকি group d নেবে? কারণ এটা নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ব্যাচ এর মধ্যে ইনক্লুড করে দেওয়া হয়েছে 18 মাসের জন্য, 18 মাসের জন্য 549 টাকায়। ঠিক আছে, ওকে,
অর্থাৎ তোমাদের প্রাইসও কমছে, এদিকে ভ্যালিডিটিও বাড়ছে, ঠিক আছে?
একদম প্রাইসও কমছে, ভ্যালিডিটিও বাড়ছে এবং তার সাথে সাথে এতগুলো ব্যাচের তুমি অ্যাডভান্টেজ পাচ্ছ এবং আগামী 18 মাসে তুমি সমস্ত ব্যাচ পেয়ে যাচ্ছ।
ইয়েস,
ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের और क्या चाहिए। তো প্রত্যেককে বলবো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ক্লাস কেমন হয় না হয় স্টুডেন্টের কাছ থেকে ফিডব্যাক জরুর নেবে যদি প্রয়োজন হয়। ঠিক আছে, একদম তাই। যাদের কম্বো আছে তাদের চিন্তা নেই, পড়াশোনা করো, ব্যাচ নিলেই হবে না, আরামসে পড়াশোনা করতে হবে। তবে না বুক টেকে বলবো যে তুমি আমার স্টুডেন্ট চাকরি পেয়েছো, নাহলে কি বলবো, তাই না? তো এক্স্যাক্টলি যারা যারা ব্যাচ পারচেস করতে চাচ্ছ এই নাম্বারটা একটা করে হাই লিখে দিতে পারো, সেখান থেকে ব্যাচের লিঙ্ক চলে যাবে, তোমরা ডিসকাউন্ট ডাইরেক্ট পেয়ে যাবে। এই একটা নাম্বার দেখতে পাচ্ছ। এবং প্রত্যুষ স্যারের নাম্বারটা আমি বলবো প্রত্যুষ স্যারকে বলে দিতে,
98830 966
98830, 98830 sir,
96670
9667।
0
ওকে, তো এই যে দেখতে পাচ্ছ দুটো,
96670 sir, Dipendra sir 96670, লাস্টে 0 আছে। ওকে,
আচ্ছা লাস্টে 0 আছে, ওকে।
ইয়েস
তো এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা এসএমএস করে নিতে পারো, সেখান থেকে পেয়ে যাবে। ওকে, এক্স্যাক্টলি, কম দামে পুষ্টিকর খাবার, সকলে কম বেশি বলে এটাই।
ইয়েস।
তো যাই হোক, যদি ভালো লাগে তো অবশ্যই বলবো আজ তোমাদের অফার অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আছে। প্রত্যেককে এই দুটো নাম্বার এসএমএস করে নিয়ে নিতে পারো, অথবা testbook অ্যাপে গিয়ে তোমরা এই যে কুপন কোড গুলো দেখতে পেলে এই কুপন কোড ইউজ করেও নিয়ে নিতে পারো। বেস্ট হবে এটাই, কোনো ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই তোমরা এই নাম্বার এসএমএস করে ব্যাচটা পারচেস করে নিতে পারো। সমস্ত গাইডেন্স আমার এবং প্রত্যুষ স্যারের তরফ থেকে থাকবে। তো চলো আজ সেশনটা এখানেই শেষ করি। প্রত্যুষ স্যার, একদম একদম তো একদম দেখা হচ্ছে সেশন কোথায় একটু দেখিয়ে দিতে চাই।
হ্যাঁ স্যার, স্যার তোমরা খুব ভালো করে জানো ডিকে স্যারের এক্ষুনি এক্ষুনি ম্যারাথন রয়েছে।
এই জায়গায় একদম ম্যারাথন সেশন, মানুষজন চলে এসছে, মানুষজন চলে এসছে, 80 লাইক হয়ে গেছে, প্রত্যেক এখানে চলে এসো। ক্লাস ছাড়বো, আমি ঢুকবো 5 মিনিটে, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ,
চলো তো বাস আজ এতটুকুই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এত যে পরিশ্রম করছি সেই পরিশ্রমটা যেন তোমাদের কাছে একটা ভগবান যেন বরদান করে দেয়, এটাই আশীর্বাদ রাখবো। চলো, thank you so much, love you all, take care, Joy Hind, Joy Bharat, Vande Mataram.
Thank you so much.